সাতাশ তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ শুক্রবার সাংবাদিক বৈঠক করে কড়া বার্তা দিলেন ছাত্র সমাজের প্রতিনিধিরা তাদের দাবি মূলত সোশ্যাল মিডিয়ায় মানুষের সাজিয়ে তৈরি করা হয়েছে। পদত্যাগের দাবি জানিয়েছে প্রত্যেকে রাজ্যের প্রশাসনিক প্রধান এখনো চুপ করে রয়েছেন কোন প্রশ্নের উত্তর তিনি দেননি মানুষের ধোঁয়াশা কাটানোর জন্য এই ছাত্র সমাজ তৈরি করা হয়েছে তাই তিনটে দাবিকে সামনে রেখে নবান্ন অভিযান কি সেই তিনটে দাবি নির্যাতিতার সুবিচার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য দফতর ও পুলিশ দফতরের প্রধান দুই দফতরই ব্যর্থ স্বাভাবিকভাবেই তাকে এই দায়ভার নিতে হবে কলেজ স্ট্রিট আর সাঁতরাগাছিতে জমায়েত করে নবান্ন অভিযানে যাবে ছাত্র সমাজ ডাক্তারি পড়ুয়া থেকে সব ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলিকে দলীয় পতাকা রেখে এই অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছে ছাত্র সমাজ সে কথা ওই জানিয়ে দেন ছাত্র সমাজের প্রতিনিধিরা শাসক দল এই আন্দোলন আটকানোর চেষ্টা করলে বাংলা স্তব্ধ করে দেওয়া হুঁশিয়ারি দিয়েছেন ছাত্র প্রতিনিধিরা এদিনের সাংবাদিক বৈঠকে ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রবীর দাস কল্যাণী বিশ্ববিদ্যালয়ের শুভঙ্কর হালদার সায়ন পালিত সহ অন্যান্যরা এবং সাতাশ তারিখ মূলত সাতাশ তারিখে আমরা নবান্ন অভিযান চলার ডাক দিয়েছি আমরা কারা আমরা ছাত্র সমাজ ছাত্র সমাজ কারা ছাত্র সমাজ হচ্ছে আমরা দেখতে পেয়েছি বিগত নয় আগস্ট ঘটে যাওয়া যে নারকীয় ঘটনা আর্জি করে আমাদের পশ্চিমবাংলার মানুষ সহ দেশ এবং বিদেশে সঠিক সুভবৃদ্ধি সম্পন্ন মানুষের মনের মধ্যে একটি বিশাল দাগ কেটে দিয়েছে এবং তার জন্য আমাদের যে নিত্যনৈমিত্তিক জীবন সেই জীবনও আমরা ঠিকঠাক মতো করতে পারছি না এটা আমাদেরকে সবসময় ভাবাচ্ছে আমরা সারাদিন কাজের মধ্যে থাকছি কিন্তু আমরা খবরের মধ্যে দেখছি যে এই কেসের আপডেট কী হচ্ছে তো এরকম ব্যাকুলতা আমাদের মনের মধ্যে গ্রাস করেছে এবং সেটি সমাজ মাধ্যম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও আমরা এটা দেখতে পাচ্ছি তো মূলত সোশ্যাল মিডিয়ার মানুষের মধ্যে যে ক্ষোভ এবং প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোকেই সম্মিলিত করে ছাত্র সমাজের নাম দিয়ে আমরা উপস্থিত হয়েছি এবং এই মানুষের সম্মিলিত যে আওয়াজ সেই আওয়াজকে আমরা দেখেছি তারা চাইছে এক দাবি এক দফা এখানে মুখ্যমন্ত্রীর পদাধ্যায় এবং চাইছে যে এই যে পুলিশের ভূমিকা তার মধ্যেও বিভিন্ন রকমের প্রশ্ন তুলে দিয়েছে যেটি মানুষের মধ্যে অনেক সংকার সৃষ্টি করেছে এবং এই সংখ্যাগুলোকে মেটানোর জন্য রাজ্যের প্রশাসন এবং রাজ্যের প্রশাসনিক যে প্রধান সেও কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করেনি এবং বিগত চোদ্দ তারিখের পর থেকে তাকে এত প্রশ্ন করার পরেও সে এখনও মিডিয়ার সামনে এসে তার উপর যে ওঠা প্রশ্নগুলো কিংবা তার সরকার এবং প্রশাসন কিংবা দপ্তরের ওপর যে ওঠা প্রশ্নগুলো আছে সেগুলোর কোনো সঠিক সমাধান কিংবা উত্তর দিতে পারেনি তার জন্য আমার জনসাধারণের মধ্যে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে এবং মানুষের এই ধোঁয়াশা কাটানোর জন্য এবং মানুষেরই যে শব্দ সেই শব্দকে তুলে ধরেছি আমরা ছাত্র সমাজের নাম দিয়ে তো আগামী সাতাশ তারিখ আমরা মূলত তিনটি দাবিকে সামনে রেখে নড়ানো অভিযানে ডাক দিয়েছি দাবির প্রথম এবং অন্যতম হচ্ছে নির্যাতিতা যে দিদিভাই আছেন তার জন্য সুবিচার দ্বিতীয় যারা এই নারকীয় ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদেরকে অতি সত্তর চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি এবং যেটা অন্যতম প্রধান সেটি হচ্ছে আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি স্বাস্থ্য দপ্তরে এবং রাজ্যের প্রশাসন পুলিশ দপ্তরেরও প্রধান এবং আমরা দেখেছি বিগত ঘটনার সাথে তার পুলিশ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর উভয়ই একদম অপদার্থতার শিকার হয়েছে আমরা সুপ্রিম কোর্টেরও এখানটায় জাজমেন্ট শুনতে পাচ্ছি জাজমেন্ট নয় সুপ্রিম কোর্টের যেই এখন চলছে ফ্যাসলা এখন আসা বাকি আছে তো সেখান থেকেও তারাও এখানটায় বলছে যে এরকম ঘটনা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এর আগে কখনো দেখেনি